আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
আই এস এফ এর পক্ষ থেকে কুলপি বিডিও অফিসে ডেপুটেশন আবাস যোজনায় দুর্নীতি নিয়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন কুলপি বিডিও অফিসের সম্মুখে আজ Indian secular front আই এস এফ এর পক্ষ থেকে কুলপি ব্লক কমিটি ও সাধারণ প্রান্তিক স্তরের মানুষজনের পক্ষ থেকে সাত দফা দাবির আবেদন নিয়ে কুলপি বিডিও অফিস ঘেরাও কর্মসূচি পালন করা হয়। নেতৃত্বের অভিযোগ, কুলপি ব্লকে যে সমস্ত আই এস এফ এর মেম্বার রয়েছেন তাদেরকে কোনো কাজ না দেওয়া, আবাস যোজনায় ঘরের তালিকায় যে সমস্ত ব্যক্তিরা ঘর পাওয়ার যোগ্য দুস্থ শ্রেণীর ব্যক্তিরা শুধুমাত্র একটু আশ্রয়ের জন্য বিডিওর কাছে একটি ঘরের জন্য আর্তনাদ করে, তারা সরকার থেকে ঘর পাচ্ছে না। অথচ যে সমস্ত মানুষজন পাকা বাড়ি, দোতলা তিনতলা ছাদের তলায় বসবাস করছে, অথবা দেখা যায় আগে একটি বা দুটি ঘরের টাকা অলরেডি পেয়ে গিয়েছে, খরচা করে ফেলেছে, ঘর বানায়নি, পুনরায় তাদের নাম এসেছে এই আবাস যোজনার তালিকায় বলে অভিযোগ। সেই সমস্ত ব্যক্তিদের সঠিকভাবে যাচাই করে সঠিক সিদ্ধান্ত নিয়ে এনকোয়ারি করে নতুন তালিকা যেন বানানো হয় সেই আবেদন রাখা হয়। এ বিষয়ে কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার বলেন, আবাস যোজনার ঘর কেন্দ্র সরকারের, তাই কেন্দ্র সরকার ঘরের টাকা দিচ্ছিল না, নতুন করে লিস্ট ছাড়া হয়েছে। আর এই লিস্টে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সে দায় সরকারি কর্মীদের, এটা কোনো রাজনীতি নেতাদের নয়। বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে করে সরকারি কর্মচারীরা, নেতারা নয়। তবে সমস্যা যখন হয়েছে নিশ্চয়ই এর সমাধানও বিডিও সাহেব করবেন, এটাই জানালেন কুলপি বিধানসভার বিধায়ক। যদিও এই নিয়ে পশ্চিমবঙ্গ বিজেপির কার্যকারী সদস্য কীর্তিবাস সর্দার কটাক্ষ করে কিছু বক্তব্য রাখেন।
দিলে আপনাদের ঘর দেবো, তারপরে আমাদের ঘর দিচ্ছে না। আমফান ঝড়ে আমরা জমা দিয়েছি, তাতেও আমাদের টাকা দেয়নি। তারপর ঘরের জন্য জমা দিয়েছি, তাতেও ঘর দেয়নি। সার্ভে করতে যাচ্ছে, যাদের মাটির বাড়ি তাদের সার্ভে করেনি, যাদের ইটের ঘর আছে তাদের সার্ভে করে তাদের ঘর দিচ্ছে, যাদের একতলা আছে তাদের দুতলা করছে, কিন্তু যাদের মাটির ঘর তাদের সার্ভে করায়নি। এবং যারা বিধবা, বিধবা ভাতা ঘর দেবে বলে তাদের দেয়নি, বড় লোকদের দিচ্ছে। যারা নেতা আছে তারা বলছে আমাদের দিতে হবে, ওদের দেয়নি। যারা স্বামী হারা, যারা যারা স্বামী মরে গেছে, অল্প বয়সে বিধবা আছে, তাদের ঘর দেয়নি।
যে আজকের ডেপুটেশন দেওয়ার জন্য এখানে এসেছি এবং আমাদের ছয় প্রতিনিধি দল ঢুকেছে এবং আমাদের একটাই দাবি যে আবাস, যে যারা প্রকৃত ঘর পানেওয়ালা তাদেরকে ঘর দেওয়া হোক, বা যাদের টোটালি মাটির ঘর থেকে শুরু করে অনেকের অ্যালবেস্টার ছিটে বেড়া ঘর রয়েছে, তাদের কিন্তু লিস্টি থেকে বেছে বেছে নাম বাদ দিয়ে মানে দুতলা থেকে তিনতলা যাদের রয়েছে তাদেরকে প্রকৃতভাবে লিস্টে নাম রয়েছে। এবং অনেক জায়গায় সার্ভ হচ্ছে, অনেকে বলছে দু হাজার আঠেরো, দু হাজার বাইশ, দু হাজার একুশের সার্ভ, কিন্তু যেটা লিস্ট নতুন লিস্টে কিন্তু আঠেরোর সার্ভতে নাম নেয় এবং বাইশেরও নাম নেয়। যাদের নাম একবার এসেছিল তাদেরকে নাম কেটে দিয়ে নতুন করে তৃণমূলের এক অংশ সার্ভ করে তাদেরকে নাম ঢুকিয়ে দেয়। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু একই অবস্থা, যে আবাসের যারা প্রকৃত ঘর পেনেওয়ালা তারা পাচ্ছে না, যারা যাদের ঘর আছে, যারা নেতা, যারা তৃণমূলের টাকা দিয়ে তারাই ঘর নিচ্ছে।
আপনার এখন কি অভিযোগ?
আমাদের একটাই দাবি, যারা ঘর যোগ্য ব্যক্তি তাদেরকে ঘর দেওয়া হোক, নতুন করে আবার সার্ভ করা হোক, আবার ইনকোয়ারি করা হোক নতুন করে।
আচ্ছা,
তার পূর্বে রাজ্যের সিএমের কাছে আবেদন থাকলো এটাই যে তারপরে আপনি বিবেচনা করে প্রত্যেকটা অ্যাকাউন্টে পয়সা।
পশ্চিমবাংলায় সরকারটা একেবারে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, কাটমানির সরকার। এই সরকার দিয়ে সাধারণ মানুষের কাছে ভালো আশা করা যায় না, উচিত নয়। তো যাদের পাকা বাড়ি আছে, দোতলা বাড়ি আছে, প্রচুর সম্পত্তি আছে, তারাই আবার আবাস যোজনার ঘর পাচ্ছে। আর গরিব মানুষ যারা ঝুপড়ি বাস করছে, বস্তি বাস করছে, তাদের জীবনযাপন বিপন্ন, তাদের কোনো আবাসের টাকা পয়সা পাচ্ছে না।
কেন পাচ্ছে না তারা?
এটা খুবই দুঃখিত। দুর্নীতির জন্যে, কাটমানি খাওয়ার জন্য। অঞ্চলে অঞ্চলে বুথে বুথে যারা তৃণমূলের নেতা, তারা যেভাবে কাটমানি খাচ্ছে, তাতে করে খুব যন্ত্রণা পশ্চিমবাংলার মানুষের কাছে, এবং আগামী দিনে আরও যন্ত্রণায় ভুগবে সাধারণ মানুষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম কীর্তিবাজ সর্দার, পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির এক্সিকিউটিভ মেম্বার।
কে কুলপি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ হইতে কুলপি ব্লক কমিটি থেকে শুরু করে সাধারণ প্রান্তিক স্তরের মানুষজনদেরকে নিয়ে, মানুষজনদের দাবি দাবা নিয়ে আমরা সাত দফায় প্রায় দাবি রেখেছিলাম। সমস্ত দাবি দাবা আমাদের বিডিও সাহেব আমাদের সঙ্গে খুব ভালো কোঅপারেশন করেছেন এবং দাবিগুলো আমাদের সমস্ত রকমের দাবিগুলো আমাদের মেনে নিয়েছেন। আগামী দিনে এই দাবিগুলো মেনে উনি পথ চলবেন, সেইভাবে আমাদেরকে অঙ্গীকার অঙ্গীকারবদ্ধ করেছেন।
বহু সাধারণ মানুষ আজকের এই ডেপুটেশনে আপনাদের সামিল হয়েছে, তাদেরকে কি আশ্বস্ত করলেন?
যে সাত দফায় আমরা দাবি রেখেছিলাম সেই এই সেই সাত দফার দাবি টোটালটা সাধারণ মানুষেরই জন্য। অ্যাকচুয়ালি প্রত্যেকটা পঞ্চায়েত প্রধান, আমাদের যে সমস্ত মেম্বাররা রয়েছে কুলপিতে, প্রায় আপনাদের পঞ্চায়েত সমিতি চারখানা মেম্বার রয়েছে, পঞ্চায়েতের তিরিশখানার মতো মেম্বার রয়েছে প্রায়। সেখানে প্রত্যেকটা মেম্বারকে কাজ দিচ্ছিল না, তাদের নির্দিষ্ট যে নিজের নিজের নিজস্ব ভাগের যে কাজ রয়েছে সেই কাজগুলো দেওয়া হচ্ছিল না, সেগুলো সেই সমস্ত দাবিও আমরা বিডিও সাহেবের কাছে রেখেছি, সেটাও বিডিও সাহেব মান্যতা দিয়েছেন। সাধারণ মানুষ তাই মেম্বাররা যেহেতু কাজ পাচ্ছে না, তাই সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছিল সমস্ত প্রকল্পের, যে যেমন আপনার আবাস প্লাস থেকে শুরু করে আপনার কৃষি সরঞ্জাম থেকে শুরু করে এই সমস্ত দাবি দাবাগুলো আমরা রেখেছি, সেগুলো আমাদের বিডিও সাহেব আমাদের সেই দাবি দাবাকে মান্যতা দিয়ে বলেছেন যে আগামী দিনে আমরা এই দাবি দাবাকে, আপনাদের দাবি দাবাকে মেনে নিয়ে আগামী দিনে পথ চলবো। আশা করি আগামীতে আর এই সমস্ত প্রবলেমগুলো আর হবে না, এভাবে আমাদেরকে আশ্বস্ত করেছে।
আবাস যোজনা নিয়ে আপনারা একটা দুর্নীতির আওয়াজ তুলেছিলেন, সেটা কতটা সত্যি?
আবাস যোজনা নিয়ে যেটা চলছিল, প্রতিটা গ্রামে গ্রামে যারা শাসকের মেম্বার ছিল তাদেরকে নিয়ে ইনকোয়ারি প্রথমত চলছিল, সেই দুর্নীতিটা আমরা তুলে ধরেছিলাম। তারপরে বিডিও সাহেব আমাদের সঙ্গে কোঅপারেশন করেন এবং সেটা আপাতত এখন বিডিও সাহেব বললেন যেটা সাতাশ তারিখে লিস্ট ঝোলানো হবে। যদি আপনাদের মনে হয় যদি শাসকের কোনো মানুষের ছাদ ফেলা বাড়ি রয়েছে এমন বা যেগুলো নিয়ম শৃঙ্খলার মধ্যে নয় সেগুলোর নাম এসে গেছে, তাহলে আপনারা কমপ্লেন অবশ্যই করতে পারবেন। সেগুলো আমরা যথাযথভাবে দেখব এবং সেই আপনাদের কমপ্লেনের ভিত্তিতে সেগুলো ক্যান্সেল হবে।
আপনার নাম?
আমার নাম Nur Salam Gazi, Kulpi block I S F president.
কারণটা হচ্ছে আপনারা দেখেছেন সারা রাজ্য জুড়ে আবাসের একটা তালিকা বেরিয়েছে, সেই তালিকাতে অনেক অযোগ্য ব্যক্তিরা ঢুকে আছে। আমরা বিডিও সাহেবকে এর আগে অনেক জানিয়েছি, কিন্তু বিডিও সাহেব কোনোভাবে কোনো কর্ণপাত করছে না। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে কে কি পেয়েছে আমাদের দেখার দরকার নেই, কিন্তু যারা বঞ্চিত হয়েছে, যারা প্রকৃত যোগ্য ব্যক্তি, যারা প্রাপক, তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদের অনেকের নাম কেটে দেওয়া হয়েছে, অনেকের নাম তালিকাতে তোলেনি, অন্তর্ভুক্ত করেনি। সেই জন্য আজকে আমরা বিডিও সাহেবের কাছে জানতে চাইবো যে এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে কি ভাবছে। শুধু ভাবছে বললে হবে না, আজকের ওনাকে প্রতিশ্রুতি দিতে হবে যে যে সমস্ত যোগ্য ব্যক্তিরা আবাস থেকে বাদ চলে গেছে তাদেরকে আবাসের ব্যবস্থাটা করতে হবে, এটা ওনাকে সুনিশ্চিত করতে হবে। আর যদি না করে তাহলে আগামী দিনে আপনারা আজকে ডেপুটেশন দিচ্ছি, কালকে আগামী দিনে কিন্তু আমরা এটা গণ আন্দোলনে নামিয়ে যাব। সেদিন হচ্ছে বিডিও সাহেবকে আমরা বিডিও থেকে মানে অফিস থেকে আমরা বের হতে দেবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি দাবাগুলো সঠিকভাবে মানছে, সেই ততক্ষণ না পর্যন্ত কিন্তু এই অফিসটা আমরা ছাড়বো না। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলি যে কৃষক কৃষকদের জন্য একটা বিডিও অফিসে যে সমস্ত সরঞ্জামগুলো নিয়ে আসে সেই সমস্ত সরঞ্জামগুলো প্রকৃত কৃষকরা পাচ্ছে না, সেখানে তৃণমূলের কিছু দালালরা সেখানে সেইগুলো নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে, আমাদের কাছে খবর আছে। কিন্তু আমরা চাই প্রকৃত কৃষকরা সেই সরঞ্জামগুলো পাক। যদি আজকে সঠিক উত্তর যদি না পাই তো আগামী দিনে বৃহত্তম আন্দোলন এখানে হবে, যেখানে বিডিও সাহেব কোনোভাবে নিজের রুম থেকে বের হতে পারবে না। এই নিয়ে আমাদের মূলত ডেপুটেশন।
ডেপুটেশন দিতে যাওয়ার জন্য কি বিডিও সাহেব ডেকেছে?
বিডিও সাহেব ডাকতে বাধ্য, বিডিও সাহেব তো ডাকবে। আমরা আমাদের কাগজ বা ডেপুটেশনের কাগজ জমা দিয়েছি যে আমরা ডেপুটেশনটা দেবে, এবার বাকিটা বিডিও সাহেব কি করবেন ওনার ব্যাপার। যদি ঢুকতে দেয় ভালো, যদি না ঢুকতে দেয় কিভাবে ঢুকতে হয় সেটা আমরা আদায় করবো।
আজ এখানে কতজন লোক এসেছে?
কি বলছেন?
আজ এখানে কতজন লোক এসেছেন?
আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন কম বেশি কত লোক এসেছে। আমার তো এখানে টার্গেট আছে প্রায় দু হাজারের মতো লোক এখানে চলে এসছে অলরেডি। এখনো পর্যন্ত লোক আসছে, কারণ আপনার শীতের বেলা অনেকে কাজে কামে থাকে, সেই জন্য আসতে দেরি হচ্ছে। এখনো পর্যন্ত লোক আসছে, তবে আগামী দিনে এই আন্দোলনটা কিন্তু আরো বৃহত্তম জায়গায় চলে যাবে।
আপনার নাম পরিচয়?
আমি বাহাউদ্দিন মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ সম্পাদক আইএসএফ।
এখন আবাস যোজনা তো প্রধানমন্ত্রী আবাস যোজনা, নামটা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। তা সেই আবাস যোজনার তালিকা তো অনেক দিন আগে হয়েছে। এই টাকা তো কেন্দ্রীয় সরকার দেওয়ার কথা, সেই টাকা তো দিচ্ছে না। তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এই অবস্থার মধ্যে সেই তালিকাটা ছিল। তো সেই তালিকাটা যাদের নাম আছে তাদের এনকোয়ারি হচ্ছে। এনকোয়ারি করে সঠিক লোক যারা হবে সেই সঠিক লোককে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই টাকাটা দেবে। তো সঠিক লোক বাঁচতে গিয়ে আমাদের দলের কাউকে রাখেনি, সরকারি লোকেরাই করছে। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সরকারি লোকেদের হয়েছে। আর এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন অতি দ্রুত আরও কিছু আবাস যোজনার নাম তালিকাভুক্ত করা হবে। প্রকৃত গরিব মানুষ যাদের মাটির ঘর, সবাইকে তো দেওয়া সম্ভব নয়, সবাই চাইলে তো সরকার কোথা থেকে পাবে এত টাকা, সরকারের পক্ষে দেওয়া সম্ভব নয়। তো আরও কিছু দেবে আরও, তো সেটা আবার তালিকা হবে যখন, তখন তাদের তালিকা করা হবে।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।